ঈদের উপলক্ষে Eid মোবারক এবং সবার Eid ভালো কাটুক।
আমাদের কোরবানিটা যেন সঠিক হয়, সঠিক নিয়মে হয় এবং
যারা আল্লাহ তাআলা যাদের উপরে কোরবানি ফরজ করেছেন তারা অবশ্যই কোরবানি দেবেন।
আমার নাম ডিএস টুটুল, আমি গণমাধ্যম কর্মী। আসছে পবিত্র Eid উল আজহা, সকল ধর্মপ্রাণ মুসলমানদের ঈদের উপলক্ষে Eid মোবারক এবং সবার Eid ভালো কাটুক, সুস্থ সুন্দর কাটুক এই প্রত্যাশা করছি। ধন্যবাদ।
আমি Mohammad Badruddin, Nova Clinic and Diagnostic Centre এর পরিচালক। ঈদুল আজহা সম্পর্কে আপনাদেরকে বলতে চাই যে ঈদুল আজহা হচ্ছে ত্যাগের বিষয়, ত্যাগের মহিমা। আমরা যারা মুসলমান ভাই বোনরা কোরবানি দেব, আমাদের কোরবানিটা যেন সঠিক হয়, সঠিক নিয়মে হয় এবং কোরবানি অর্থ যে ত্যাগ, এটা আমাদেরকে প্রকৃত উপলব্ধি করতে হবে। আর একটা বিষয় আমাদের সামনে এসে দাঁড়ায় যখন আমরা দেখি যে কুরবানির গোশ বিতরণ এর একটা বিষয়, তখন যারা ছিন্নমূল মানুষ, তৃণমূল মানুষ আমাদের সামনে এসে আসে, ফকির মিসকিন আসে, তাদের সাথে আমরা অনেকে খারাপ ব্যবহার করি, দুর্ব্যবহার করি। এটা থেকে যেন আমরা বিরত থাকতে পারি যে ওদের ওই অবস্থা যদি আমাদের হতো তাহলে আমরা কি করতাম। ওরা যত খারাপ ব্যবহারই আমাদের সঙ্গে করুক না কেন, আমাদেরকে যত জ্বালাতন বিরক্তই করুক না কেন, আমরা যদি দিতে নাও পারি, আমাদের উচিত তাদের সঙ্গে ভালো ব্যবহার করা।
আমি মোহাম্মদ রাশিদুল ইসলাম, আদিবাসী অধিকার পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক। পবিত্র ঈদুল আজহা আসছে আগামী সোমবারে, পবিত্র ঈদুল আজহা। এই আজহা উপলক্ষে যারা আমার পত্রিকার পৃষ্ঠপোষকতা বা যারা আমার পত্রিকা পড়েন তাদেরকে আমি Eid মোবারক জানাই, Eid মোবারক। যারা আল্লাহ তাআলা যাদের উপরে কোরবানি ফরজ করেছেন তারা অবশ্যই কোরবানি দেবেন। আর যারা যাদের উপরে ফরজ হয় নাই তারা কোরবানি হয়তো তারা দেবেন না। আর যারা দেবেন তারা আল্লাহর ধর্মীয় মোতাবেক তারা এদের কোরবানির মাংসটা বন্টন করবেন, এটাই আশা করি।